রাত্রে বেলায় চাচা আবু লাহাবের বাড়িতে যেয়ে রাসূলুল্লাহ আওয়াজ দিলেন। ভেতর থেকে আওয়াজ এলো, কে? রাসূলুল্লাহ বললেন, আপনার ভাতিজা মুহাম্মদ। সবাই একটু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, ভাতিজা তুমি? বললেন, ইয়েস আমি। শোনো, দিনের দাওয়াত নিয়ে আসোনি তো? বললেন, কালেমার দাওয়াত নিয়ে আবারও আমার দরজায় আসোনি তো? রাসূলুল্লাহ বললেন, আমি না আপনার ভাতিজা আর আপনি না আমার চাচা, দরজাটা খুলুন। চাচা আর ভাতিজা মুখোমুখি হয়ে কথা হবে। নিশ্চয়ই আপনার ভাতিজা আপনার ক্ষতির জন্য আসেনি চাচা, দরজাটা খুলুন। চাচা দরজাটা খুললেন। চাচা ভাতিজা মুখোমুখি হয়ে বসলেন। বলেন, চাচা দিনের বেলা আপনি না আমাকে গালি দিয়েছেন? বলেন, হ্যাঁ। এই কারণে না আমাদের দেশে, এদেশে আমাদের ভালোবাসার মানুষ যেমন কিছু আছে, গাইল দেওয়ার মানুষও কিছু আছে না নেই? এই জন্য কখনো যদি শুনি কেউ গাইল টাইল দিয়েছে, রাগ হয় না তো? যারা আলেম নামে পরিচয় দেবে, কিছু গালিগালাজ তো তাদের পাও না। তবে যারা গাল দেবে, আলেমরা যেন তাদের জন্য কখনো বদদোয়া। শুধু একটা জায়গায় কষ্ট হয় কি জানেন, যে এই মানুষগুলো আলেমদের নামে গালিগালাজ করার কারণে এরা জাহান্নামের অধিকারী হবে না তো? ই গালিগালাজ এদেরকে জাহান্নামে পৌঁছে দিবে না তো? আবু জাহাল তো রসুলের সঙ্গে তামাম জীবন শত্রুতা করেছে। রসুল গালি দেওয়ার জন্য, আবু জাহেলকে গালি দেওয়ার জন্য কোন সাহাবীকে লাগিয়ে দিয়েছে, এরকম কোন দৃষ্টান্তও নেই।
আমি তো পরিষ্কার আমার ভালোবাসার মানুষদেরকে বলি, আরে শুনুন, আমার কারণে কাউকে যদি আপনি গালি দেন, আপনার গালি দেওয়ার গুনাহের ভাগ আমি বহন করে বেড়াবো না। আপনি কাউকে গালি দেবেন দেবেন না আপনি চিন্তা করুন এবার, তবে যদি আমার পরামর্শ নেন আপনি কাউকে গালি গালাজ দিতে পারবেন না। গালি গালাজ একটা অংশের মানুষকে নিয়ে জাহান্নামে চলে যাবে। আমি ওই ব্যাখ্যায় যেতে চাচ্ছি না। চাচার ভাতিজা দুইজন মুখোমুখি বসে রাসূলুল্লাহ বললেন, চাচা এর পরেও আমি আবারও কালেমার দাওয়াত নিয়ে আপনার কাছে এসেছি। আপনি গালি দিয়েছেন, আমি ওতে যতটা কষ্ট পেয়েছি চাচা, সে কষ্ট কথা তো আমি ভুলেই গেছি। তো আপনি জাহান্নামে গেলে আমি তার চেয়ে বেশি কষ্ট পাবো, তাই আবার কালেমা নিয়ে এসেছি। কুল কালেমাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচার চোখ লাল হয়ে গেল, আবু লাহাবের চোখ লাল হয়ে গেল। তুমি আবারও কলেমার দাওয়াত নিয়ে তাও আমার বাড়িতে? রাসূলুল্লাহ বললেন, চাচা এটা আমার ডিউটি, এটা আল্লাহর দেওয়া রিসালাতের নবুয়তের মহান দায়িত্ব, আমাকে তা পালন করতেই হবে। চাচা আর ভাতিজা যখন কথা হচ্ছে, আবু লাহাবের বাড়ির একটা ছাগলের বাচ্চা সামনে এসে হাজির। আবু লাহাব বলল, ভাতিজা তুমি তো আমার কালেমা পড়ার কথা বলছো, তুমি কি পারবে আমার বাড়ির ছাগলের বাচ্চাটারে কালেমা পড়াতে? যদি এই ছাগলের বাচ্চা কালেমা পড়ে আমিও কালেমা পড়ব। শুনছেন নাকি? রাসূলুল্লাহ বললেন বললেন কারোর জবানের মালিকানা তো আমার নেই। আমাদের এই জবানে কথা বলার শক্তি, বয়ানের শক্তি কে দিয়েছে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তো বয়ানের শিক্ষাটা আমাদের কে দিয়েছেন? কথা বলার শক্তি আমাদের কে দিয়েছেন?
আবার এই জবানে যিনি কথা বলার শক্তি দিয়েছেন তিনি তো আবার কথা বলার শক্তিটা কেড়েও নিতে পারেন। একবার দুবার একবার দুবার স্ট্রোক হওয়ার পরে হসপিটাল থেকে ফিরে এসে আর ভালো কথা বলতে পারে না, এরকম দেখেছেন না দেখেন? হ্যাঁ, স্ট্রোক হওয়ার আগে তো ভালো কথা বলতো, এখন কথা বলার শক্তি কোথায় চলে গেল? কথা বলে না, কে তুলে নিয়ে যায়? হ্যাঁ হ্যাঁ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ শক্তির কাছে সব শক্তি দুর্বল। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, না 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 না, ছাগলের বাচ্চাকে কথা বলানোর ক্ষমতা তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমায় দেননি। ছাগলের বাচ্চার কথা বলার বলানোর মালিকানা তো আল্লাহ পাক আমার জিম্মাদারিতে তুলে দেননি। তবে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মহান রব্বুল আলামিনের মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে প্রে করে দেখতে পারি, আবেদন করে দেখতে পারি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তো তিনি ছাগলের বাচ্চারও জবান ওপেন করে দিতে পারেন। চাচা, আপনি দেখতেই যখন চেয়েছেন, শুনতেই যখন চেয়েছেন, আমি পেরে করে দেখি যদি আমার মালিক আমার হাত কবুল করে নেন। রসুল আল্লাহকে ডেকে বললেন, বললেন আল্লাহ, আমার চাচা আবু লাহাব এই ছাগলের বাচ্চা কালেমা পড়ার পরে নিশ্চিত যে আমার চাচা আবু লাহাব কালেমা পড়বে, এর গ্যারান্টি গ্যারান্টি নেই। আল্লাহ আপনার এর পরেও আপনার রসুলের হাতটা কবুল করে আপনি ছাগলের বাচ্চার জবানটা একটু খুলে দেন না, ও একটু কালেমা পড়ুক। আল্লাহ পারে না, পারে না। বলেন আল্লাহ, আমি জানি না আবু লাহাব আমার চাচা কালেমা পড়বে কিনা, কিন্তু আপনার যে কুদরত, আপনার যে তাকাত, আপনার যে ক্ষমতা, আপনার ক্ষমতা আপনি একটু দেখিয়ে দেন না আল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর হাত দুটো মঞ্জুর হয়ে গেল। ও বাবাজিরা ভাইরা, সঙ্গে সঙ্গে ছাগলের বাচ্চার জবানটা ওপেন হয়ে গেল। ছাগলের বাচ্চার জবান দিয়ে বার হচ্ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে ছাগলের বাচ্চাটার জবান ওপেন হয়ে গেল, ওর জবান আর বন্ধ হয় না, ও আর কালেমা পড়া বন্ধ করে না। নবী আমার চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা, ছাগলের বাচ্চায় কালেমা পড়ে, আপনি এবার কালেমাটা পড়ে নেন। আবু লাহাব প্রচন্ড রেগে গেল, ছাগলের বাচ্চাটার উপরে খুব রেগে গেল। বলে আমার বাড়ির ছাগলের বাচ্চা, ওরেও খাওয়াই আমি। আবু লাহাব বলল, ওর মাকেও খাবারের বন্দোবস্ত আমি করি, আর ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত কালেমা পড়বে, আমার বাড়ির খাবে আর গাবে মোহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমি মেনে নিতে পারবো না। বলে বাচ্চা ছাগল তো ঠ্যাং চারটে ধরে এইভাবে ঠ্যাংগুলো সব ভেঙে দেয়। কি দিয়ে ভাঙলো? ব্যাস, সূরা লাহাব নাযিল হয়ে গেল। কোরআনুল কারীমের একটা সূরা আমার নবীর উপরে নাযিল হয়ে গেল, যেই সূরাটার নাম হলো সূরাতুল লাহাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মহান আল্লাহ সূরা লাহাব নাযিল করে দিয়ে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মহান আল্লাহ বললেন, ধ্বংস হয়ে যাবে আবু লাহাবের হাত দুটি, ধ্বংস হয়ে যাবে নয়, ধ্বংস হয়ে গেছে আবু লাহাবের হাত দুটি। কি ধ্বংস হবে? হবে না, হয়ে গেছে, হয়ে হয়ে গেছে। আল্লাহ পাস্ট টেন্স ব্যবহার করলেন, ফিউচার টেন্স নয়। যে শব্দটা আল্লাহ ব্যবহার করলেন, শব্দটা ভবিষ্যৎকালের অর্থবহ শব্দ নয়, অতীতকালের অর্থবহ শব্দ। আবু লাহাবের হাত দুটো ধ্বংস হবে আল্লাহ বলেননি, বলতেছেন ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে। তখন আবু লাহাব বলো ঠিক আছে। আবু লাহাব, আরে এই তো সংবাদটা, মেসেজটা সবে আসতেছে, কি ধ্বংস হবে? হাত। শুরুতেই কি ধ্বংস হবার সংবাদ দিলেন আল্লাহ? হাত, হাত, হাত। কেন? এই হাত দিয়ে সে আল্লাহর সৃষ্টির উপরে অত্যাচার করেছে।
শুনছেন নাকি? এই একটু আগে ওয়াজ করতেছিল, মনে আছে যে আল্লাহর এক পেয়ারা বান্দা, একজন দুনিয়া বরেণ্য আলেম, কোন এক রাত্রে রসুলের এক হাদিস গবেষণা করে চল্লিশটা মসলা বার করেছেন। কটা হাদিসটা কি? ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর। আমি এই হাদিসের ব্যাখ্যা করতে আপনাদের কাছে বসেছি। আপনারা সূরা লাহাবের ওয়াজ আমার কাছে শুনতেছেন, এখান থেকে আবার একটা শিক্ষা নেন। এই যারা হাত দিয়ে আল্লাহ সৃষ্টির প্রতি অত্যাচার করে তাদের পরিণতি আবু লাহাবের মতোই হতে পারে। তার মতো হাত আছে বলে আপনি জ্যান স্যান ঝাড়বেন, যারে তারে ঝাড়বেন, এটা জুলুম তো। হ্যাঁ না বলেন, এটা জুলুম তো। জুলুম করলে আল্লাহ সয়, হ্যাঁ জালেমরে আল্লাহ ছেড়ে দেয়। পৃথিবীর কোন জালেমকে আল্লাহ ছাড়েনি, আর কোন জালেমকে আল্লাহ ছাড়বেও ছাড়বেও। আল্লাহ বলতেছেন যে উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। ওর আগের আয়াতটা ফাদারনি ওয়া মান ইউকাযযিবু বিহাদাল হাদিস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন। এটা উনত্রিশ পারা খুললে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ বলতেছেন সানাস্তাদরিজুহুম, আমি তাদেরকে পাকড়াও করব, তাদেরকে ধরব, মিন হাইসু লা ইয়ালামুন, এমন জায়গা থেকে যে তারা টেরও পাবে না। তারা না বুঝতেই পারবে না যে আজকে আমি ধরা পড়ব, অনুমানই করতে পারবে না যে আজকে আমার ধ্বংসের দিন। যেদিন ফেরাউন মুসা আলাইহিস সালামের পিছনে দৌড়াচ্ছে, ইতিহাস মনে পড়ে? ফেরাউন যেদিন কার পিছনে দৌড়াচ্ছে, ভাবতেছিল যে মুসা আজকে শেষ, মুসা আজকে শেষ। দরিয়ার কাছে যে মুসা আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ এখন উপায়। আল্লাহ বললেন, মুসা লাঠি ফেলে দাও। মুসা নবী লাঠি ফেলে দিলেন, পানি দু ভাগ হয়ে গেল, রাস্তা তৈরি হলো। মুসা নবী ওই রাস্তা ধরে পেরিয়ে গেলেন। আর ফেরাউনের কি হলো? ফেরাউনরে যেই দিন আল্লাহ ধরলে ওই দিন ফেরাউন টের পেল কিছু? জোর করে বলে না। ধ্বংসের আগে ফেরাউন কিছু টের পেল? আজও পৃথিবীতে যত জালিম আছে, ছোট বড় মাঝারি যত জালেম আছে, এই জালেম গুলো যেই দিন আল্লাহ ধরবে এরা টেরও পাবে না। হাসিনারে যেই দিন ধরলে আল্লাহ, এসে সময় দিলে কত? সেনাবাহিনী সময় দিয়েছিল কত? বললো পঁয়তাল্লিশ মিনিট। কত? হাসিনা বুঝতেই পারলে না যে আজকে ধরবে আল্লাহ। এন মোদি বলতেছে না যে এসআইআর করবে, হ্যাঁ, অবৈধ নাগরিকদেরকে এদেশ থেকে, বাংলাদেশের নাগরিকদেরকে আর সেই রোহিঙ্গাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেবে। আমরা আপনার সাথে একমত, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, কিন্তু কাজটা হাসিনাকে দিয়ে শুরু করেন। কাজটা তাসলিমা নাসরিনকে দিয়ে শুরু করুক। তাসলিমা নাসরিন তো বহু বছর হয়ে গেল আমাদের দেশে, ওরা তো আমাদের দেশের নাগরিক না। আমার কি বলা খুব অন্যায় হয়ে যাচ্ছে? হ্যাঁ, হাজরিনে মজলিস, এই কারণে আজকে একটা শিক্ষা নিয়ে বাড়ি যান, এই হাত দিয়ে কারোর উপরে জীবনে অত্যাচার করবেন না ইনশাআল্লাহ। বলেন, এমনকি বাড়ির ভাবির উপরেও না। টুকটাক একটু কিছু হইলো আর গুপ করে একটা ঘুষি ছেড়ে দিলেন। হ্যাঁ না, সে আপনার স্ত্রী, সে আপনার লাইফ পার্টনার, সে আপনার জীবন সঙ্গিনী। আপনি ইচ্ছা মতো তারপরে আঘাত করতে, হ্যাঁ, কিছু ক্ষেত্র আছে যেখানে শরীয়ত আপনাকে মারবার জন্য ছাড়পত্র দিয়েছে, কিন্তু সেখানেও বলা আছে এমন মার মারতে পারবেন না, তার নাক ফেটে যায়, দাঁত পড়ে যায়, কানের পর্দা ফেটে যায়, রক্তাক্ত হয়ে যায়, হাড়গোড় ভেঙে যায়, অঙ্গ প্রত্যঙ্গের হানি ঘটে, এইরকম মার আপনি মারতে, দুই একটা তো মারতে গরুরই অত পেটা পেটা। স্ত্রী লিমিট, এই এটা কঠিন প্রশ্ন করে ফেলেছেন। শোনেন, আপনাদের প্রশ্ন থাকলে আমার জবাব আছে। আমার কথা বুঝতে পারেন? আমার কথা এখনো বুঝতে পারেননি। বলেছি আপনাদের প্রশ্ন থাকলে আমার ইনশাল্লাহ উত্তরও, তাও ওই গোদামিল দেওয়া উত্তর না, সন্তোষ সন্তোষজনক উত্তর আছে। এই যে একটা ছোট্ট কথা শুধু বলি, রসুলের ঘরের স্ত্রীরা যদি হযরত সাফিয়ার ঘরে, সাফিয়ার কথা বলি, ইহুদিদের ঘরের মেয়ে, কাদের ঘরে মেয়ে? যদি উম্মে হাবিবার ঘর কথা বলি, উম্মে হাবিবাকে রসুল যখন বিয়ে করেছেন, উম্মে হাবিবার আব্বা আবু সুফিয়ান, শুনছেন, তখনও ঈমান আনে, তখনও ঈমান আনে। আল্লাহ আমায় ক্ষমা করুন। রসুলের ঘরের স্ত্রীরা, হ্যাঁ, এক এক পরিবার থেকে তো উঠে এসেছে।
সবাই তো রসুল পাকের সংসারে আল্লাহ বলা পরিবার থেকে, ভীষণ আল্লাহ বলা পরিবার থেকে উঠে আসেনি।
আপনি বলুন, ইহুদিদের ঘরের মেয়ে ভালো হবার কথা, ভালো হলো কেন? পৃথিবীতে এখন মুসলিমদের সবচেয়ে বেশি শত্রু ইহুদিরা। কারা? সেই ঘরের মেয়ে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমাদের আম্মা জান। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন।
হাদিসে, বুখারীতে একটা হাদিস আসতেছে,
নবীজি বলেন যে মেয়েদেরকে আল্লাহ এই এই বক্ষের পাঁজরের বেঁকা হাড় দিয়ে তৈরি করেছে। পাঁজরের হাড় বেঁকা না সোজা? হ্যাঁ, বেঁকা না?
নবীজি বলেছেন লান তাস্তাকিম, কখনোই সোজা হবে না।
এই বেঁকা কোনোদিন সহজ সোজা হবে না। আপনি যদি মারধরও দেন, ও মায়ের খাওয়ার পরেও বলবে আমি করব। আপনি কি করবেন?
ও যেটা করছে না, ও মারধর খাওয়ার পরেও বলবে করব।
আপনার কাছে আর কোন অস্ত্র আছে? যেটা ওস্তাদের মার শেষ রাত্রি, সেটা তো হয়েই গেছে সকাল সকাল। সুতরাং স্ত্রীদেরকে না মারধর করাটা কোনো সমাধান। আপনি যদি মনে করেন যে মারধর করাটা সমাধান, তাহলে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন।
ইসলাম অনেকগুলো ওয়ে বলেছে, অনেকগুলো রাস্তা বলেছে। দেখেন এই হাদিসে রাসূল একটা ওয়ে বলছেন,
এরপরে নবীজি বলছেন ফাইন দাহাবতা তুকিমুহা কাসারতাহা। আল্লাহর হাবিব বলছেন ওরা যেহেতু বেঁকা হাড়ের তৈরি, বেশি সোজা করতে গেলে ভেঙে ফেলবা। কে বলতেছেন? আমি বলতেছি না, রাসূলুল্লাহ বলতেছেন।
রাসূলুল্লাহ বলতেছেন তোমাদের স্ত্রীদেরকে বেশি সোজা করতে গেলে কি করবা?
ভেঙে ফেলবা, ভেঙে যাবে। দাহাবতাহা কাসারতাহা, ফাইন দাহাবতা তুকিমুহা কাসারতাহা। এরপরে সাহাবারা যেন জিজ্ঞেস করলেন তাহলে হুজুর কি করব?
রাসূল বললেন শোনো, ফাস্তাউসুম নিসা,
নবীজি বললেন মেয়েদেরকে বেশি বেশি নসিহত শোনা।
কি শোনাও? জোরে বলেন, নসিহত শোনাও। বাট যেটা নসিহত করবে সেটা তো বিড়ি টানতে, যেটা নসিহত করবে সেটাই তো রাত দেড়টা পর্যন্ত তাস খেলতেছে, যেটাই নসিহত করবে সেটা তো মদের আড্ডায় পড়ে আছে। তাহলে আপনি কিভাবে কল্পনা করতে পারেন যে আপনার স্ত্রী ভালো হবে? সবার আগে তো আপনাকে ভালো হতে হবে। মনে পড়ে বিয়ের সময় বিয়ের বাক্সে যা যা দিয়েছিলেন তার ভিতরে বোরখা ছিল? ছিল ছিল। ইসলাম যেগুলো বিয়ের সময় গুরুত্বপূর্ণ জিনিস হিসাবে নির্ধারণ করেছে সেগুলো সব দেওয়া হয়েছিল? হয়নি। সেগুলো দিলে না ও আপনার সংসারে আসবার আগেই বুঝে ফেলতো যে যেই সংসারে যাচ্ছি সেই সংসারে, প্লিজ, যেই সংসারে যাচ্ছি ওই সংসারে টিভির পাতা পড়তে দেবে না। ওর ভাবিরা অনেক খুঁজেছে, টিভির পাতা খুঁজে পায়নি। ওর ভাবিরা অনেক খুঁজেছে, নেল পালিশ খুঁজে পায়নি। হ্যাঁ, এরপরেও কারোর যদি নসিব টলে তার স্ত্রী খারাপ হতে পারে। যেমন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম এত বড় দরজার একজন নবী, তার স্ত্রী কাফের। তার স্ত্রী
লূত আলাইহিস সালাম এত বড় দরজার একজন নবী,
তার স্ত্রী কাফের হতে পারে। নিতান্ত যদি নূহ আলাইহিস সালামের স্ত্রীর বোন, খালাতো বোন, মামাতো বোন আপনার সংসারে এসে থাকে, তাহলে ও জীবনে আর ভালো হবে? হ্যাঁ, ওকিল আদখুলান নার মা দাখিলিন, এ তো কোরআন বলেই দিয়েছে। বাট আপনি যদি মনে করেন আমার স্ত্রী ভালো, আমি বলছি আপনি নামাজি হন, আপনার স্ত্রী নামাজি হন, আপনি একজন আল্লাহ বলা হন, ধার্মিক হন, সত্যবাদী হন, চরিত্রবান ব্যক্তি হন, আস্তে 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 দেখবেন আপনার স্ত্রীও পাল্টে যাচ্ছে। এরপরে আপনি তাকে ঘন ঘন আপনার নবীর পরামর্শ অনুযায়ী,
আপনার নবী আপনাকে যে ওয়েটা দেখিয়েছেন ওই ওয়েটা ধারণ করে
আপনি ওকে বেশি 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 নসিহত করুন। আশা করা যায় ও আস্তে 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 কি আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন আমিন। চলুন, আমার ওয়াজ মোটামুটি হয়ে গেছে। আল্লাহ সূরা লাহাবের প্রথম আয়াতে কি বললেন? বললেন আবু লাহাবের হাত দুটো, এই জন্য হাত দিয়ে কারোর উপরে, এই যে
হাত দিয়ে কারোর উপরে অত্যাচার করবেন,
জোরে বলেন।
আল্লাহ কবুল করুন। কথা বললে হবে না ভাই, পরের কথাগুলো শুনতে হবে তো। জি, এরপরেও আবু লাহাব ঈমান আনলো, ঈমান আনলো না বলেই তো আমার আল্লাহ সূরা লাহাব নাযিল করে দিলেন। এরপরে বললেন ওয়াতাব, ওর হাত ধ্বংস হবে তাই না, ও নিজেও ধ্বংস হয়ে যাবে, নিজেও। এরপরে বললেন যেদিন ওর হাত ধ্বংস হবে, যেদিন ও নিজে ধ্বংস হবে। আল্লাহ বললেন ওর মালের না সময় সম্পদের বিরাট অহংকার, আর আমি ঘোষণা দিচ্ছি মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যেদিন আবু লাহাব ধ্বংস হবে, মহান আল্লাহ বললেন আবু লাহাবের মাল সেদিন তার কোনো উপকারে আসবে না। ওর মাল কোনো উপকারে। পৃথিবীতে যারাই আল্লাহ দ্রোহী, তাদের উপরে যখন আল্লাহর আযাব নেমে এসেছে, তাদের মাল তাদেরকে বাঁচাতে, জোরে বলেন। সুতরাং ভাই, শুরু করেছিলাম মনে আছে কোথায়? বলেছিলাম এই পৃথিবী না আমাদের জন্য সম্পদ কামাই করার জায়গা না। বৈধভাবে যেটুকু হয় এই পৃথিবীতে বসবাস করার জন্যে, ভদ্রভাবে সভ্যভাবে পবিত্রতার সাথে বেঁচে থাকবার জন্যে কিছু তো সম্পদ দরকার আছে, সেটা বৈধভাবে উপার্জিত হোক। আমার কথা বুঝতেছেন? আল্লাহ আমাদের সবুজ দান করুন, সুমতি দান করুন। আবার দেখা হবে আপনাদের সাথে। রাত দেখতে দেখতে বারোটা ছয় হয়ে গেল। এদিকে আমি ঠেললি, ওদিকে আরো সময় লম্বা হবে। নেক্সট টাইমে আবার আপনাদের সাথে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। কথা শোনেন না, কথা শোনেন, আজ এই পর্যন্ত থাকবে। পরবর্তী বক্তা আছে না, ঘন্টা বেজে যাবার পরে না, দাঁড়ান দাঁড়ান, ঘন্টা বেজে যাবার পরে যদি ফের পড়ানো হয় ক্লাসে, তাহলে পরে যে মাস্টার আছে তার অধিকার নষ্ট করা হবে। এটা একটা কাজের কথা হলে, হ্যাঁ। সুতরাং আজকে এই পর্যন্ত থাক। এট লাস্ট আপনাদের স্মরণ করাচ্ছি, পনেরো পনেরো ষোলো কার্তিক, একদিনে যদি সব বলে ফেলি তার দাওয়াত দেবেন না। মনে আছে ভালো লাগে ওই আর একটুখানি শুনবার জন্য আবার একবার দাওয়াত দেবেন ইনশাল্লাহ, আবার আসবানি। তো আজকে এই পর্যন্ত থাক। পনেরো ষোলো কার্তিক খাদিজা মাদ্রাসার ইসালের সওয়াব খুব কাছাকাছি হয়ে গেছে না? এটা ভাদ্র মাস, এরপরে আমার সাথে একটু কথা বলেন এবার, এটা কি মাস? এরপরে কি মাস? আশ্বিন মাস। তারপর তাহলে খাদিজার ইসালের সওয়াব কাছাকাছি হয়ে গেছে। পনেরো ষোলো কার্তিক ইসালের সওয়াবের দাওয়াত সবাইকে দিয়ে যাচ্ছি, যাবেন। আর যারা সদস্য হননি, আপনাদের এই পাঠে একটা আইডি দেওয়া আছে, সে কালাম ভাই আছে এখানে? কোথায় আছে? কই সে কালাম ভাই কই? সদস্য কত হয়েছে ভাই সাহেব? এখনো বাড়াননি আর? কবে বাড়বে? এবছর ধরুন আর এক মাস পরে চিঠি মারো, এই এক মাসের ভিতরে যদি আপনি বাড়িয়ে না দেন তাহলে এবছরের টাকাটা মাদ্রাসা ওদের কাছ থেকে আর পাবে না। বোঝা যায়নি? আরো এক বছর ডিলে হয়ে যাবে। প্লিজ আমি কালাম ভাই এবং কালাম ভাইয়ের আশপাশে যারা থাকেন এবং এই এলাকায় যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দরদি আছেন বা খাদিজা মাদ্রাসার ভালোবাসার মানুষ যারা আছেন, সবার কাছে অনুরোধ, কালাম ভাইয়ের কাছে অবিলম্বে আপনারা একটা সদস্য হয়ে যান। একশো টাকা সদস্য, ইজাল সবের সময় আপনি একশো টাকা দেবেন খাদিজা মাদ্রাসাকে। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা করুন। আমাদের সংগঠন পরিচালিত।